Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন হলো ঠিকভাবে ব্লগ ভিডিও দেওয়া হয় না। আসলে ব্লগ ভিডিওর জন্য সময় বের করতে পারতেছি না, অনেকটা ঝামেলার মধ্যে আছে। আর ডিউটি, টেক চ্যানেলে কাজ করা, ব্লগে কাজ করা, আসলে সেই সময় দিয়ে কাভার করতে পারতেছি না, যেই কারণে রেগুলার আমি ব্লগ চ্যানেল থেকে লাইভ করতেছি, চেষ্টা করতেছি। মাঝে মধ্যে একটু গ্যাপ হচ্ছে, না হলে রেগুলারই লাইভ করতেছি, যেহেতু ভিডিও দেওয়া হচ্ছে না। তো মধ্যেখানে কয়েকটা ভিডিও দিছি, আজকে আরেকটা ভিডিও দেব। তো ভাবলাম যে একটু আপনাদের সামনে এসে একটু কথা বলি, অনেকদিন হলো আপনাদের সাথে কথা হয় না। আজকে ছোট্ট, একবারই ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা হলো কি দুই দিনের সকালের নাস্তা, দুই রকম নাস্তা, কি নাস্তা সেই নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি দেখলে ভালো লাগবে, দেখতে থাকুন, এনজয় করুন। আজকে সকালকুর নাস্তার লাগে এখানে টুনা ফিশ এবং রাজমা, আমরা যেটারে বিনস কই, বিনসের দানা, এইটা মিলাইয়া আজকে সকালকুর নাস্তা রেডি করা হয়েছে।
কি গ্রানটা আইতেছে দেখুন। এটা তো রাজমা, রাজমা আর ইয়ে টুনা দুইটা মিক্স। জানেন এটারে রাজমা হয়? আমি আগে রাজমা চিনতাম না, রাজমা রাজমা কি হয়।
পছন্দ একটা বেশি আরবি দেয়া।
ওয়াও, ফরহাদ আইছে নি?
ভালো আছে না?
আমি খাই তো দেখলাম না।
তখন আরে
ডালাম তো তারা কামড়লে ডালাম জিগা কি তার আনছো?
কি চলবে?
হলাম খানি রেডি কয় রান্ধ রান্ধ, হলাম রান্ধা শেষ, কয় কি তার আনছো?
এটা হইল কি tuna fish, tuna fish বোনা করা হয়েছে সকালকুর নাস্তার লাগে।
শরীরের যে অবস্থা, সে আর জালি মারি অবস্থা খারাপ। মানে তো সারাদিন টাইমই নেই।
ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন, লাইক করবেন অবশ্যই, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।